গাড়ি একা, আপনিও একা, ড্রাইভিং করতে হবে, জানতেও হবে। বন্ধুরা আমার, একদল লোক একসঙ্গে আছি, আসতেছি সুজানগর মাহফিলে, সিরাত সম্মেলনে, একজন বসছে ড্রাইভিং সিটে, তাহলে ওনার ড্রাইভিং জানতে হবে কিনা, করতে হবে কিনা? কিন্তু প্যাসেঞ্জারের সিটে যে বসে আছে তাকেও কি ড্রাইভিং করতে হবে? সে ড্রাইভিং করবে না। প্যাসেঞ্জারের সিটে বসে থাকলে ড্রাইভিং না করলে এই প্যাসেঞ্জারের গাড়ি চলবে নাকি চলবে না? প্যাসেঞ্জারের গাড়িও চলবে, ড্রাইভিং সহই চলবে, তবে ড্রাইভারের ড্রাইভিং করে দেবে, এজন্য প্যাসেঞ্জারের ড্রাইভিং করা লাগবে না। ড্রাইভারে ড্রাইভিং করে দেওয়ার জন্য প্যাসেঞ্জারের ড্রাইভিং করা লাগে না, প্যাসেঞ্জার ওই ড্রাইভিং দ্বারা উপকৃত হয়। এরা বুঝায় বুঝায়, আপনি যদি সূরা ফাতিহা না পড়েন আপনি ফাতিহার ফজিলত থেকে বঞ্চিত হলেন। আমি বলবো, যদি ড্রাইভিং এ প্যাসেঞ্জারে না করে তাহলে প্যাসেঞ্জার ড্রাইভিং এর দ্বারা উপকৃত হয় নাকি হয় না? আল্লাহ রসুল বলেন, ইবনে মাজাহ শরীফ 61 নম্বর পৃষ্ঠা 850 নম্বর হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুলের হাদিস সরাসরি আমি যদিও মুখস্থ আছে, আমি সরাসরি কিতাব থেকেই বলি। قال رسول عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كان له إمام فقراءة الإمام له قراءة। যার ইমাম থাকে মুক্তাদির জন্য আর কেরাত পড়ার দরকার হয় না, ইমামের কেরাতই মুক্তাদির জন্য যথেষ্ট হয়ে যায়। অর্থাৎ ইমাম যদি সূরা ফাতিহা পড়ে মুক্তাদি ফাতিহার ফজিলত থেকে বঞ্চিত হয় না, ইমামে পড়ে দিছে জন্য মুক্তাদির পড়তে হয় না, ইমামে পড়ে দিছে জন্য মুক্তাদির পড়তে হয় না, বাকি মুক্তাদি কেরাতের ফজিলত থেকে মুক্তাদি ফাতিহার ফজিলত থেকে বঞ্চিত হয় না। কথা কি স্পষ্ট হয়েছে? এখন আপনারা বলতে পারেন, হুজুর ইমামের পিছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না, এই ব্যাপারে আমাদের দলিল কি? মুসলমানদের এক নম্বর দলিল হলো কোরআন। এক নম্বর দলিল কি? কোরআনে কারীমের সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করবা এবং চুপ থাকবা, তাহলে আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। আল্লাহ তাআলা বলছেন কোরআন পড়া হলে দুইটা কাজ, একটা হলো মনোযোগ দিয়ে শোনা, আর একটা হলো চুপ থাকা। এক শব্দ বলেন নাই, দুই শব্দ বলছেন, দুইটা মুস্তাকিল আমার, দুইটা মুস্তাকিল শব্দ। কারণ কিছু নামাজে কেরাত সরবে হয়, শোনা যায়, শব্দ করে কেরাত পড়া হয়, ফাস্তামিউ, মনোযোগ দিয়ে শোনো। কিছু নামাজে কেরাত হয় নীরবে, শোনা যায় না, চুপ থাকাও কি যায় না? এজন্য আল্লাহ তাআলা বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ।
আর যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং চুপ থাকো। কয়টা নির্দেশ আল্লাহ তাআলা? এখন ক্লিয়ার হয়ে গেল, ইমাম যখন সূরা ফাতিহা পড়েন তিনি কোরআন পড়েন নাকি কোরআন পড়েন না? অতএব মুক্তাদিরা পিছনে বিড়বিড় করতে পারবে না। আমাদের কিছু বন্ধুরা দেখলো, হো আল্লাহ তাআলাই তো নিষেধ করে দিলেন, তাহলে তো আর মুক্তাদিদেরকে বিড়বিড় করানো গেল না। এজন্য তারা বই লিখে ফেললেন, জাল হাদিসের কবলে রসুলের সালাত। আমার এক বন্ধু লিখেছেন জাল হাদিসের কবলে রসুলের সালাত, এই বইটা শেখ মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ তাআলা ওয়া হাদাহু ওয়া রাআহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইটিকে হেদায়েত করেন। তার এই সমস্ত বইগুলো পড়ে আমাদের অনেক ভাইয়েরা বিভ্রান্ত হন, নামের থেকে ভেতরে জালিয়াতিতে পূর্ণ করে রেখেছেন আমাদের এই বন্ধুটি। আমরা বারবার বলেছি বইটি নিয়ে আমাদের সাথে বসতে পারেন যে কোনো সময়, কিন্তু ওনারা বসবেন না। জালিয়াতিতে পূর্ণ এই বই, এগুলো পড়ে আমাদের ইয়ং জেনারেশন, আমাদের বর্তমান যুবকরা ওলামা মাশায়েখদের সাথে, ইমাম মুয়াজ্জিনদের সাথে আসিয়া এই সমস্ত বইপত্র পড়ে ঝগড়া বাজায়। আপনি 241 নম্বর পৃষ্ঠায় যান, আমার এই বন্ধুটি কি করেছেন দেখেন। যখন দেখলো আল্লাহ তাআলাই বলেছেন কোরআন পড়া হলে চুপ থাকতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলে তো আর বিড়বিড় করানো গেল না মুক্তাদিদেরকে। এজন্য সূরা ফাতিহার পিছনে লাগছে, বলে সূরা ফাতিহা কোরআন না। এখানে লিখতেছে সুতরাং সূরা ফাতিহা ও কোরআন পৃথক বিষয়। যেমন ভূমিকা মূল গ্রন্থ থেকে পৃথক, এটি কোরআনের ভূমিকা। ভূমিকা যেমন একটি গ্রন্থের অধ্যায় হতে পারে কিন্তু মূল অংশের অন্তর্ভুক্ত হতে পারে না, তেমনি সূরা ফাতিহা কোরআনের ভূমিকা আর ফাতিহা অর্থ ভূমিকা। অতএব কেরাত বলতে সূরা ফাতিহা নয়। আমার এই বন্ধুটি একটা কিয়াস মাল ফারিকের দিকে চলে গেছে। ওনারা যেরকম আহলে হাদিস দাবি করেন, যদি হাদিস মানতেন তাহলে এরকম কিয়াস মাল ফারেক আর এরকম ভিত্তিহীন যুক্তির পিছনে যেতেন না, হাদিসের পিছনে যেতেন। এক এলাকাতে বলে একটা বুদ্ধির ঢেকি ছিল, যার বুদ্ধির দরকার হতো ওই বুদ্ধির ঢেকির কাছে বুদ্ধি ধার করতে যেত। তো এক লোক একবার তাল গাছের মাথায় উঠছে, মাথায় উঠে নামতে পারে না। এখন সবাই চিন্তা করছে সমস্যা তো নাই, বুদ্ধির ঢেকি তো আছে, ওনার কাছে যাওয়া হোক। বুদ্ধির ঢেকির কাছে গেলে উনি বলছেন এক কাজ করো, মোটা একটা রশি দাও, ওনাকে ধরায় দাও, আর বলো কোমরে মজবুত করে বাঁধতে, দাও একটা টান। দিছে টান, লোক করে মারা গেছে। এখন বুদ্ধির ঢেকির কাছে সবাই গেছে, মূল্য কেন এই লোক? বলে কপাল কপাল, এরকম কত লোককে আমি কুয়ার থেকে টেনে তুলছি। আচ্ছা, কুয়ার থেকে রশি লাগে টেনে তোলা আর ওই বলেন তো দেখি তাল গাছ থেকে টেনে নামানো, দুটি কি এক? আমাদের এই বন্ধুটি মনে করেছেন কোরআন শরীফ হল শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের মতো। ফাতিহা অর্থ ভূমিকা, অতএব ভূমিকা যেরকম মূল গ্রন্থের অন্তর্ভুক্ত হয় না, তো বাস সূরা ফাতিহা কোরআনের ভূমিকা, এর জন্য কোরআন থেকে বাদ। নাউযুবিল্লাহ মিন যালিক। ওনারা যদি একটু হাদিস শরীফটা দেখতেন, বুখারী শরীফ খন্ড নম্বর 1, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 642, হাদিস নম্বর আপনার 4289। এটা হলো মেইন কিতাবের। ওনারা আবার লেখাপড়া জানে না তো, গুগলে সার্চ দেওয়া ছাড়া তাদের কোনো উপায় নেই। এজন্য আমি গুগলের নাম্বারটাও আজকে বলতেছি, সাথে সাথে বুখারী শরীফের নাম্বারটা মেইন কিতাবের সাথে গুগলের একটু বেশ কম আছে। বুখারী শরীফের মধ্যে দ্বিতীয় খণ্ডের একেবারে কিতাবুত তাফসীরের প্রথম হাদিস যেটা 4474 নম্বর হাদিস হিসেবে গুগলেও পাবেন আপনারা। এই হাদিস শরীফটার মধ্যে হযরত আবু সাঈদ বিন মুআল্লা বলেন, আল্লাহর হাবিব আমাকে বলেছেন, লা উআল্লিমান্নাকা সূরাতান, ও আবু সাঈদ, আমি অবশ্যই অবশ্যই তোমাকে এমন একটা সূরা শিক্ষা দেব, হে আযমু সূরাতিন মিনাল কুরআন, যেটা কোরআন থেকে সবচেয়ে আজমতপূর্ণ সূরা। আল্লাহর হাবিবের পরে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হিয়া সাবউল মাসানি ওয়াল কুরআনুল আযীম আল্লাযী উতীতুহু। আল্লাহর হাবিব বলেন, সূরা ফাতিহা যেটা আছে এটি সাবে মাসানি এবং সূরা ফাতিহাই কোরআনে আযীম। আল্লাহর নবী বলেন সূরা ফাতিহা কোরআন। লামাযহাবি শায়েখরা বলে সূরা ফাতিহা কোরআন নয়। আমি বলি মাযহাব মানবেন কি মানবেন না সেটা আপনাদের বিষয়, কিন্তু মাযহাবের বিরোধিতা করতে গিয়ে নিজেকে ঈমান হারা করা উচিত না। মা বাইনা দাফাতাইনি কালামুল্লাহ, আমাদের আকীদা হলো কোরআনের দুই ঢালের মধ্যে যা আছে তাওয়াতুরের সাথে, মুতাওয়াতির riওয়ায়াতে, তাওয়াতুরে তাবকার সাথে, এক জামাত আরেক জামাত থেকে, এক জামাত আরেক জামাত থেকে, তাওয়াতুরে তাবকার সাথে কোরআন শরীফটা আমরা আল্লাহর রাসূল থেকে পেয়েছি। এই কোরআনের সামান্য যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না, তার ঈমান থাকবে না, তার ঈমান থাকবে না। কাজেই মাযহাবের বিরোধিতা করতে গিয়ে নিজেকে ঈমান হারা করা উচিত নয়। আমাদের কিছু ভাইদের আশা থাকে যে একটু হাদিস থেকে দেখায় দিলে ভালো হয় যে সূরা ফাতিহা মুক্তাদির পড়তে হবে না। চলুন বুখারী শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 108, হাদিস নম্বর 774 মেইন কিতাবের। আর গুগল ইন্টারনেট ওয়ালারা ওনারা তো আবার মেইন কিতাব পড়তে পারবে না, ওনাদের জন্য নাম্বার হলো 782। আপনি গুগল ইন্টারনেটে সার্চ দেবেন, 782 নম্বর হাদিস হিসেবে পাবেন, 108 নম্বর পৃষ্ঠা মেইন কিতাবের। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসে আছে কি দেখুন। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা ক্বালাল ইমামু গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম সাহেব যখন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এই আয়াতটা পড়বে, ও মুক্তাদিরা তখন তোমরা আমিন বলবা। ইদা ক্বালাল ইমামু বলিয়া গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এই আয়াতটা পড়ার দায়িত্ব আল্লাহ রাসূল ইমামকে দিলেন না মুক্তাদিকে? ইদা ক্বালাল ইমামু বলিয়া কাকে দায়িত্ব দিলেন? ইমামকে। তো গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আয়াতটা কোন সূরা? সূরা বাকারা, সূরা ফাতিহা। তাই সূরা ফাতিহা পড়ার দায়িত্ব ইদা ক্বালাল ইমামু বলিয়া আল্লাহ রাসূল ইমামকে দিয়েছেন, মুক্তাদিকে না, মুক্তাদিকে না, মুক্তাদিকে না, শুধু ইমামকে, শুধু ইমামকে, শুধু ইমামকে। আমাদের লামাজহাবি বন্ধুরা যেন আল্লাহ রাসূলকে এই পরামর্শ দিতে চান, ইয়া রাসূলুল্লাহ আপনার এই হাদিস তো যথার্থ হয়নি, আপনি এটা কি করছেন, শুধু ইমামকে কেন দায়িত্ব দিয়েছেন, মুক্তাদিকেও তো দায়িত্ব দেওয়া উচিত ছিল। অথচ আল্লাহ রাসূল মুক্তাদিকে দায়িত্ব দেননি, দিয়েছেন কাকে? শুধু ইমামকে। চলুন আমরা আরেকটু দেখি। বুখারী শরীফ খন্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 947, হাদিস নম্বর 6155। আর যদি আপনি গুগল ইন্টারনেটে দেখতে চান 6402 নম্বর হাদিস হিসেবে এই হাদিস শরীফটি পাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা আম্মানাল কারিহু ফাআমিনু। ও মুক্তাদিরা, কেরাত পাঠ করার দায়িত্বশীল যখন আমিন বলে তখন তোমরা আমিন বলবা। কোন কেরাত পাঠ করে আমিন বলা হয়? সূরা ফাতিহা। আল্লাহ রাসূল বলেছেন সূরা ফাতিহা পাঠ করার দায়িত্বশীল শুধু ইমাম। ওনারা আবার হানাফিদেরকে গালি দিতে দিতে হাদিস পড়ার সময় পান না। এটা বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের একেবারে শেষের দিকে হাদিস, 6402 নম্বর হাদিস। এটা পড়ার জন্য তো অনেকগুলো হাদিস পড়তে হবে না, এগুলো পড়ার সময় কোথায় ওনাদের? হানাফিদেরকে গালি দিতে হচ্ছে, একে গালি দিতে হচ্ছে, ওদেরকে গালি দিতে হচ্ছে। আমরা আবার গালি জানি না, গালি গালাজ জানি না। মনে রাখবেন আমাদের দলিলগুলো অনেক মজবুত। আমরা মজবুত দলিলে নামাজ আদায় করি। ওনারা যে মজবুত দলিলে নামাজ আদায় করে তার চেয়ে মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে। হানাফিদের নামাজ একটু বেশি পিওর। আমরা কোনোদিন তাদেরকে বলি নাই তোমাদের নামাজ হয় না, অথচ তাদের চেয়ে মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে, আর তারা বলে হানাফিদের নামাজ হয় না। কত বড় জুলুমের কথা! আমাদের নামাজ বেশি পিওর। আমাদের নামাজ প্রত্যেকটা মাসলাতে, আমি এক দুইটা মাসলা আপনাদেরকে শুধু উদাহরণস্বরূপ বলছি, সমস্ত মাসলাতে, সমস্ত মাসলাতে, সমস্ত মাসলাতে তাদের চেয়ে মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে, তাদের চেয়ে মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে। বন্ধুরা আমার, কিন্তু আমরা সহি সহি বলে চিল্লাই না। কেন চিল্লাই না জানেন? আপনাদের এলাকায় মুরগি আছে না? এই ভাই, মুরগি আছে কিনা? মুরগি ডিম দেয়, এই ডিমের দাম কত? 100 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা। এই একটা ডিম দিয়া মুরগি চিল্লায় নাকি চিল্লায় না? এমন চিল্লান চিল্লায় মনে হয় কয়েকটা মহাদেশ বিজয় করে আসছে। ঝিনুকের মধ্যে মুক্তা হয় কি হয় না? লাখ টাকা দামের মুক্তা জন্ম দিয়া ঝিনুক চিল্লায় না। এত বড় গরুর বাছুরটা গরু জন্ম দিয়া গরু চিল্লায় না। এইটুকুন মুরগির ডিম দিয়া, সামান্য ডিম দিয়া চিল্লায়। চিল্লায় কি চিল্লায় না? আমাদের এই বন্ধুরাও নামাজ পড়ে, আমরা বলি না নামাজ হয় না, তবে তাদের চেয়ে মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে। হানাফিরা সহি সহি বলে চিল্লায় না।
তাদের দলিলের চেয়ে ইমাম আবু হানিফার দলিল মণিমুক্তার মতো। যেহেতু ইমাম আবু হানিফার দলিল মুক্তার মতো, মুক্তা জন্ম দিয়ে ঝিনুক চিল্লায় না, আর মুরগির ডিম জন্ম দিয়ে মুরগি চিল্লায়। এবারে আপনারা পার্থক্যটা বুঝে নেবেন। তবে বলতেছিলাম দ্বিতীয় দলিলটা এখানে হাদিস শরীফের থেকে দ্বিতীয় খণ্ডের 947 নম্বর পৃষ্ঠা 6402 নম্বর হাদিস, মেইন কিতাবে 6155 নম্বর হাদিস আছে। আল্লাহ রসুল বলেন, ইদা আম্মানাল কারিউ, ও মুক্তাদিরা কেরাত পাঠ করার দায়িত্বশীল যখন আমিন বলবে, ফাআমিনু, তখন তোমরা মুক্তাদিরা আমিন বলবা। তো কেরাত পাঠ করার দায়িত্বশীল আল্লাহ রসুল বলেছেন শুধু ইমামকে। কোন কেরাত পাঠ করে আমিন বলা হয়? সূরা ফাতিহা। তাহলে সূরা ফাতিহা পাঠ করার দায়িত্বশীল এই হাদিসটিতে 6402 নম্বর হাদিসে 947 নম্বর পৃষ্ঠার দ্বিতীয় খণ্ডের এই হাদিসটিতে আল্লাহ রসুল কেরাত পাঠ করার দায়িত্বশীল মানে সূরা ফাতিহা পাঠ করার দায়িত্বশীল শুধু ইমামকে বলেছেন, শুধু ইমামকে বলেছেন, শুধু ইমামকে বলেছেন, মুক্তাদিকে না। আমাদের এই বন্ধুরা যেন আল্লাহ রসুলকে এই পরামর্শ দিতে চান, ইয়া রাসূলুল্লাহ আপনি এটি কি করছেন, আপনার এই হাদিসও তো যথার্থ হয়নি, আপনি শুধু ইমামকে কেন দায়িত্ব দিয়েছেন, মুক্তাদিকে দায়িত্ব দেওয়া উচিত ছিল, শুধু ইমামকে কেন দায়িত্ব দিয়েছেন, শুধু ইমামকে কেন দায়িত্ব দিয়েছেন, মুক্তাদিকেও দায়িত্ব দেওয়া উচিত ছিল। অথচ আল্লাহ রসুল মুক্তাদিকে দায়িত্ব দেননি সূরা ফাতিহা পড়ার। একদম মাসলা ক্লিয়ার হয়েছে না? ক্লিয়ার হয়নি এখনো? আরো পরিষ্কার হবে। মুসলিম শরীফের 1 নম্বর খণ্ডের 174 নম্বর পৃষ্ঠার একটা হাদিস শরীফ আমি আপনাদের সামনে পেশ করি। মুসলিম শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 174। একটা ঘটনা শুনেন এই হাদিস শরীফটা শোনার আগে। এক এলাকাতে একটা লোক ছিল, এই লোকের চ্যালেঞ্জ হলো মহিষের শিং নেই, প্রয়োজনে সে বাহাস করবে। কি করবে? বাহাস করবে। এখন এলাকার সব লোকের দাবি মহিষের শিং আছে, ওর দাবি হলো মহিষের কোনো শিং নাই, প্রয়োজনে কি করবে? বাহাস করবে। এলাকার লোকজন চান্দা তুলে, যারা ওর বিরোধী, দুইটা বড় বড় শিংওয়ালা একটা মহিষ কিনছে। সব লোকজন দেখতে যাচ্ছে, ওর বউ যায় দেখে আসছে। দেখে এসে বলছে, স্বামী গো, জীবনে পাগলামি অনেক করছো, তুমি এই বাহাসটাতে যাবা না, তুমি বলে মহিষের শিং নাই সেই পক্ষে বাহাস করতে যাচ্ছ। বলে হ্যাঁ। খবরদার যাবা না, এই বাহাসে গেলে তুমি হেরে যাবা। বলে পাগলি, আমারে হারা এরকম কোনো বেড়া আজও জন্ম নেয় নাই। বলে পাগলামির একটা সীমা আছে, এরা তো এলাকার লোকজন এই বড় বড় দুইটা শিংওয়ালা মহিষ কিনছে, মহিষ নিয়ে আসবে ময়দানে, তখন তুমি কোন দিক যাবা? বলে তখন কি করব জানো, একেবারে সামনে যাব, দুই হাতে মহিষের দুই শিং ধরবো, মাঝখানে দাঁড়া বলবো মহিষের শিং নাই। আচ্ছা, এরকম কোন বদ্ধ পাগলকে হারানোর মতো পাগল পাবনা মেন্টালেও খুঁজে পাওয়া যাবে যে শিং ধরে বলে মহিষের শিং নাই? তো আমি আপনাদেরকে একটু শিং ধরাবো রাতের বেলা, তো আবার ভয়টাই পাইয়েন না, ভয় পাবেন নাকি? আচ্ছা চলেন, এই হাদিস শরীফটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিভিন্ন আলফাজে বর্ণিত আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমামকে এজন্য নির্ধারণ করা হয়েছে যে তাকে অনুসরণ করা হবে। আল্লাহর হাবিব বলেন, ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম যখন বলবে আল্লাহু আকবার, তোমরা মুক্তাদিরাও বলবা আল্লাহু আকবার। ইমাম যখন তাকবীর দেবে মুক্তাদিরাও তাকবীর দেবে। ধরে নেন তাকবীর একটা শিং, ইমামের সঙ্গে আল্লাহ রসুল বলছেন মুক্তাদিরাও ধরবে। ইমামের সঙ্গে তাকবীর মুক্তাদিরা ধরবে নাকি ধরবে না? তাকবীর একটা শিং, ইমামের সঙ্গে মুক্তাদিরা ধরবে। আল্লাহর হাবিব বলেন তাকবীর বলার পর ওয়াইদা ক্বারা ফানসিতু, এরপরে যখন ইমাম কেরাত পড়তে শুরু করবে তখন তোমরা মুক্তাদিরা চুপ থাকবা। আল্লাহু আকবার বলার পরে কোন কেরাত পড়ে? সূরা ফাতিহা। আল্লাহ রসুলের সাফ নির্দেশ, তখন তোমরা চুপ থাকবা, মুখ খুলবা কখন? ওয়াইদা ক্বালা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে তখন যাইয়া মুখ খুলবা, ইমামের সঙ্গে আমিন বলবা। মুসলমান ভাইরা আমার, এদিকে তাকবীর একটা শিং ইমামের সঙ্গে মুক্তাদি ধরবে, ওদিকে আমিন একটা শিং ইমামের সঙ্গে মুক্তাদি ধরবে, তাকবীর ধরবে ইমামের সঙ্গে মুক্তাদি, আমিন ধরবে ইমামের সঙ্গে মুক্তাদি। আল্লাহর হাবিব বলেন মাঝখানে দাঁড়াইয়া ওয়াইদা ক্বারা ফানসিতু, মাঝখানে ইমাম যখন সূরা ফাতিহার কেরাত পড়বে তখন তোমরা চুপ থাকবা। বন্ধুরা আমার, বলুন তো দেখি, এদিকে তাকবীর বলার সময় মুক্তাদিরা কি করবে? ইমামের সঙ্গে তাকবীর ধরবে। ওইদিকে সূরা ফাতিহা শেষ হওয়ার পরে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের পরে আমিন ইমামের সঙ্গে মুক্তাদিরা ধরবে কি ধরবে না? দুই দিকে দুই শিং ধরবে, মাঝখানে দাঁড়াইয়া কি বলবে? আল্লাহ রসুল বলেন ওয়াইদা ক্বারা ফানসিতু, মাঝখানে দাঁড়াইয়া বিড়বিড় করা যাবে না, মাঝখানে দাঁড়াইয়া কিছু পড়া যাবে না, একদম চুপ থাকতে হবে। এরকম ক্লিয়ার হাদিস আসার পরেও যারা বলে ইমামের সঙ্গে মুক্তাদি দাঁড়াইলে পিছনে কেরাত পড়তে হবে, ইমামের পেছনে যারা মুক্তাদিকে বিড়বিড় করাইতে চায়, ইমামের পিছনে মুক্তাদি হইয়া যারা বিড়বিড় করতে চায়, তারা ওই ব্যক্তির মতো যে দুই শিং দুই হাতে ধরিয়া মহিষের শিং নাই বলে। ক্লিয়ার হয়ে গেল, ইমামের পিছনে মুক্তাদি কিছু না পড়লেও মুক্তাদির নামাজ হবে। এই মাসলার উপরে অনেক লম্বা আলোচনা করি আমি, কিন্তু আসলে 8:30 পর্যন্ত আলোচনা করার কথা, এখন হয়ে গেছে সম্ভবত আরো আধা ঘন্টা বেশি।